আচ্ছা দিঠি, তোমার কথা কি সত্যি কিছু ভাবার আছে? তুমি একজন অ্যাডাল্ট, যথেষ্ট বড় হয়েছ। তুমি নিজের বাড়ি ছেড়ে চলে আসছো অন্য বাড়িতে থাকবে বলে, আর সেখানে তুমি নিজের বাড়িতে একা থাকতে পারবে না। এটাতে তোমার কি অসুবিধে আমি তো বুঝতে পারছি না।
তার মানে তুমি আমার মায়ের বিয়েটাকে অ্যাপ্রুভ করছো?
দিঠি, আমি অ্যাপ্রুভ করার বা না করার কেউ নই। কাকিমা যখন একটা সিদ্ধান্ত নিয়েছেন তখন নিশ্চয়ই ভেবেচিন্তেই নিয়েছেন, আর এতদিন যখন নেননি ডিসিশনটা তখন তার পেছনেও নিশ্চয়ই কোনো কারণ ছিল, আর এখন যখন নিয়েছেন তার পেছনেও নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। শুধু শুধু নিজের সুখের জন্য কাকিমা এই ডিসিশনটা নিয়েছে এটা আমি মানতে পারছি না। ধরো দিঠি, আজকে যদি কাকিমা মরেই যেত, না মানে যে ঘটনাটা ঘটেছিল তাতে তো মরার মতনই অবস্থা হয়েছিল, তখন তো মানুষটার জীবনে আর কোনোই পাওনা গণ্ডা বাকি থাকতো না, মানুষটার বেঁচেই থাকতো না। তখন তুমি কি করে থাকতে দিঠি?
মৃত্যু আর এই সিদ্ধান্তটা দুটো এক হলো?
তার মানে তোমার আপত্তি সিদ্ধান্তটাতে। কাকিমার না থাকাটা তোমার কাছে কোনো ইস্যু নয়। কাকিমার না থাকাটাকে তুমি অ্যাকসেপ্ট করতে পারো, কিন্তু কাকিমার চলে যাওয়াটাকে তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না, তাই তো?
কার পক্ষে সম্ভব এটা অ্যাকসেপ্ট করা?
কার পক্ষে সম্ভব কি সম্ভব না সেটা আমি বলতে পারবো না দিঠি, তুমি পারছো না সেটা তুমি বলো।
দেখ ছোট, ওরা তো সন্তান, ওরা তো মাকে ঘিরেই বেঁচে আছে। তা দিঠিমা তোমার তোমার ছোটদা কিছু বলছে না?
ছোটদাভাই চিরকালই মায়ের ভক্ত। মায়ের কোনো ডিসিশন কখনো ছোটদাভাইয়ের খারাপ লাগেনি, আর আজও লাগছে না স্বাভাবিকভাবেই। কিন্তু আমি এই সিদ্ধান্তটা কিছুতেই মেনে নিতে পারছি না। আমার পক্ষে সম্ভব নয় এটা মেনে নেওয়া। রোহিত আঙ্কেল অসুস্থ, এটাও একটা কারণ, এটা একটা বড় কারণ মায়ের এই সিদ্ধান্তটা নেওয়ার। মা যদি রোহিত আঙ্কেলের সেবা করতে চায়, রোহিত আঙ্কেলের সেবা করুক। আমরা তো বলেছিলাম, ঠাম্মিও বলেছিল যে রোহিত আঙ্কেল আমাদের বাড়িতে এসে থাকুক, মা সেবা করুক না, যত ইচ্ছে সেবা করুক। কিন্তু সেবা করার জন্য তো একটা মানুষকে বিয়ে করার প্রয়োজন হয় না কাকিমা।
শান্ত হও দিঠিমা, শান্ত হও। দেখো সদ্য সদ্য আঘাত পেয়েছো তো, তাই রক্ত চুইয়ে পড়ছে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে দেখো।
কিচ্ছু ঠিক হবে না কাকু, আর কিচ্ছু ঠিক হওয়ার নেই।
আমার মা চিরকালের জন্য সমাজের কাছে আমাদের মুখ দেখানোটাই বন্ধ করে দিল। আর কিচ্ছু ঠিক হবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিঠিমা, তুমি আবার একটু শান্ত হও তো, একটু শান্ত হও।
দিদি, ও দিদি, তুমি প্লিজ কেঁদো না, তুমি কাঁদলে না আমাদের খুব খারাপ লাগে গো।
সে তুমি যাই বলো দিঠি, এখানে আমি কিন্তু তোমার কান্নাকাটি করার মতন কোনো রিজন খুঁজে পাচ্ছি না। এই প্রথম এই প্রথম আমার তোমায় খুব স্বার্থপর লাগছে, যে নিজের স্বার্থ ছাড়া আর আর কিচ্ছু ভাবে না। এরকম একটা মানুষের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, এটা আমি এটা আমি ভাবতেই পারছি না। আমি কিন্তু তোমার এই ডিসিশনটাকে কিছুতেই মেনে নিতে পারছি না দিঠি।
জানি, বলেছি তো কাল চলে যাব।
আমি তোমাকে চলে যাওয়ার কথা বলছি না, তুমি আমাদের বাড়িতে যত দিন ইচ্ছে থাকতে পারো, কিন্তু তুমি যে গ্রাউন্ডে এখানে এসছো সেই গ্রাউন্ডটাই আমার আপত্তি আছে। দিঠি, আমি তোমার মায়ের সঙ্গে দেখা করতে যাব।
কখনো নয়, তাহলে কিন্তু আমার সঙ্গে তোমার সম্পর্কটা থাকবে না।
কেন? তোমার মায়ের সঙ্গে দেখা করার আমার কোনো অধিকার নেই?
ছিল, কিন্তু মা এখন যা করছে তারপর আমার মায়ের সঙ্গে দেখা করার তোমার কোনো প্রয়োজন নেই।
দিঠি, আমি কিন্তু এতে তোমার মায়ের কোনো অন্যায় খুঁজে পাচ্ছি না।
ও, তুমি এতে মায়ের কোনো অন্যায় খুঁজে পাচ্ছ না? মা এই বয়সে লোক হাসাচ্ছে, আর তুমি এতে মায়ের কোনো অন্যায় খুঁজে পাচ্ছ না।
দিঠি, তুমি নিজেকে কখনো তোমার মায়ের জায়গায় প্লেস করে দেখেছো?
করেছি করেছি। এই বয়সে বিয়ের কি থাকে গো? কিসের জন্য, কি পাওয়ার জন্য উনি এই বয়সে বিয়েটা করছেন? তাও আবার একটা অসুস্থ লোককে, যে কিনা বেশি দিন বাঁচবেই না।
সেই জন্যই তো আমার এত খারাপ লাগছে, আর সেই জন্যই আমার মনে হচ্ছে উনি একদম জাস্টিফাইড একটা কাজ করছেন। দিঠি, উনি কিন্তু নিজের কথা ভেবে কিছু করছেন না, শুধুমাত্র শুধুমাত্র রোহিত আঙ্কেলের জীবনে একটু শান্তি দিতে যাচ্ছেন। আর উনি তো উনি তো তোমাদের সকলের জন্য অনেক কিছু করেছেন, তোমাদের সকলকে শান্তি দেওয়ার চেষ্টা করেছেন। তোমরা পেয়েছো কি পাওনি সেটা তোমাদের ব্যাপার, কিন্তু উনি চেষ্টা করেছেন। আর তাই যখন তিনি জানতে পেরেছেন যে রোহিত আঙ্কেল টার্মিনালি ইল, উনি আর বেশি দিন নাও বাঁচতে পারেন, তখন কোনো পিছুটান না রেখে উনি শুধুমাত্র রোহিত আঙ্কেলের কথা ভেবেছেন। আর দিঠি, আমার মনে হয় ওনার এটাই করা উচিত। উনি ওনার সংসারের সমস্ত কর্তব্য শেষ করেছেন। তাহলে তাহলে তুমি এতে কেন আপত্তি করছো দিঠি? তুমি এটা কেন বুঝতে পারছো না যে তোমার মা একটা সাংঘাতিক মানবিক কাজ করছেন?
মানবিক কাজ মানে কি? বিয়ে? মা যদি রোহিত আঙ্কেলকে সেবা করতে চাইতো, আমরা তো সেটাতে একবারও না বলিনি। কিন্তু সেটার জন্য বিয়ে করতে হবে কেন? একেই বলে না নিজের হাত নিজে পোড়ানো। বিয়ের পর উনি মারা যাবেন আর আমার মা বিধবা সেজে সাদা থান পরে ঘুরে বেড়াবে। আমার পাপা এখনো বেঁচে আছে, আমাদের খারাপ লাগে না? ঠিক আছে, আমার পাপা খুব খারাপ লোক, আমি মানছি। আমার পাপা আমার মায়ের সঙ্গে যা যা করেছে খুব ভুল কাজ করেছে, অন্যায় করেছে, গর্হিত কাজ করেছে, মেনে নিচ্ছি আমি। পাপার এই একটা ভুল সিদ্ধান্তের জন্য আমাদের পুরো ফ্যামিলিটা ডিস্ট্রয় হয়ে গেছে। কিন্তু পাপা তো পরে বুঝতে পেরেছে, পাপা তো নিজেকে রেকটিফাই করেছে। পাপা তো চাইনি আর জুন আন্টির সঙ্গে থাকতে, মা থাকতে বাধ্য করেছিল পাপাকে। মা ফিরিয়ে এনেছিল জুন আন্টিকে জেল থেকে, পাপা তো ফিরিয়ে আনতে যায়নি। তাহলে পাপার দোষটা কোথায় বলো? আমি তো দেখতে পাচ্ছি না। পাপা তো মায়ের সঙ্গেই থাকতে চেয়েছিল। মানুষ কি জীবনে অন্যায় করে না, ভুল করে না? নাকি একবার ভুল করলে তার আর অধিকার নেই নিজেকে সংশোধন করার?
তার মানে তুমি বলতে চাইছো যে এত কিছুর পর তোমার মা যদি তোমার বাবাকে অ্যাকসেপ্ট করে নিত সেটাই ভালো হতো, তাই তো? একবার ভালো করে ভেবে দেখো দিঠি, এই কথাটা কিন্তু তুমি শুধুমাত্র তোমার স্বার্থে বলছো, তোমার মায়ের স্বার্থে বলছো না, এমনকি তোমার মায়ের কথা ভেবেও বলছো না।
একটা মানুষ দিনের পর দিন অপমান সহ্য করেছে, এত জঘন্য অপমান যা যা ভাবা যায় না। একই বাড়িতে তোমার বাবা তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সহবাস করেছে, আর সেটা দিনের পর দিন তোমার মা দেখেছে, তোমাদের নিয়ে লড়াই করেছে। তাও তুমি বলছো যেহেতু তোমার পাপা আজকে জানতে পেরেছেন যে জুন আন্টি একজন খারাপ মানুষ, তাই তোমার পাপাকে তোমার মা আবার বিয়ে করে ফেলবে, তোমার পাপার কাছে মা চলে যাবে?